নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle mamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। এখন সকাল আটটা বাজে, কিন্তু মেঘটা দেখে মনে হচ্ছে না সকাল আটটা বাজে, মনে হচ্ছে এই যেন সকাল হয়েছে, কারণ চারিপাশটা অন্ধকার করে আছে। আজ সারাদিনই মনে হচ্ছে বৃষ্টি হবে। সকালবেলায় হালকা একটু বৃষ্টি হয়েছে, আর কাল রাতেও বৃষ্টি হয়েছে, এখানে ঝড়ও হয়েছে। আর এই যে আম পাতায় ভর্তি হয়ে গেছে এখানটা, যতবারই ঝেঁটাচ্ছি ততবারই আম পাতায় ভর্তি হয়ে যাচ্ছে। আর এই যে এখানে দেখুন যে ঢেঁড়সের বীজগুলো আমি লাগিয়েছিলাম, সেই গাছগুলো খুব সুন্দর এখানে বেরিয়েছে, আর জল পেয়েও গেছে, আমাকে আজকে আর জল দিতে হবে না। তাহলে সমস্ত বাসি কাজ আমি সেরে নিয়েছি, আর এখন নিয়ে বসেছি বাজার থেকে যে সবজিগুলো এনেছে সেটাই এখন দেখার জন্য। কারণ সকাল থেকে একটাই মাথায় চিন্তা ঘুরে যে আজকে কি রান্না হবে, রান্নাটাই যেন মনে হয় মহা কাজ। সেজন্য আমি এখন বসে পড়েছি আজকে কি রান্না করবো সেটা দেখার জন্য। আর বাজার থেকে তো পাট শাক আর উচ্ছে, কাঁচকলা, বেগুন, আর এখানে দুটো লাউ এনেছে, গাজর এনেছে, আর মাছ সব নিয়ে চলে এসেছে। আর হাজব্যান্ড তো মাছ খেতে খুবই ভালোবাসে, ওর প্রতিদিন মাছ হলে খুবই ভালো। আর ছেলে আবার মাছ খেতে খুব একটা পছন্দ করে না, ওর আবার ডাল পোস্ত ওই সকল খুব ভালোবাসে। কিন্তু এত সবজি তো আর আজকে রান্না করবো না, সেটাই ভাবছি আজকে কি রান্না করব। এই যে সবজিগুলো আমি রান্না করব সেগুলো নিয়ে নিয়েছি, আর বাকি সবজিগুলো সব ফ্রিজে আমি কুড়িয়ে রেখেছি। আর এই যেখানে মাছটা আমি এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর যে পাট শাকগুলো বাজার থেকে নিয়ে এসেছিলো সে পাট শাকগুলো বেছে আর আমি এখানে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দিনের মতন আজকেও একটা কথা আপনাদের মনে করিয়ে দিই, যে এই মুহূর্তে যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখছেন বা আমার ভিডিও দেখেন প্রতিদিন, আজ আমার ভিডিও দেখার পরে সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইক করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আর আপনাদের এই একটা সুন্দর কমেন্ট, একটা লাইক আমাকে অনেক উৎসাহ দিচ্ছে প্রতিদিন আরও একটা নতুন ভিডিও বানানোর জন্য। সাথে গল্প করতে করতে আমার পাট শাকের তরকারিটা হয়েই গেছে, আপনারা তো দেখলেন। আর মাছটাও ভেজে নিয়েছি। এবার আমি মাছের ঝোল করব, সেই জন্য আমি এখন কড়াইয়ে সমস্ত মশলাটা তৈরি করে নিচ্ছি। আর মশলাটা যত ভালো করে কষানো হবে মাছের ঝোলের টেস্টটা তত বেশি ভালো লাগবে। আর মাছের ঝোল আমি আলু দিয়ে করব, সেই জন্য আমি এখানে দুটো আলুও দিয়েছি। আর নুন আর জল দিয়ে আমি এখন এটা ফুটতে দেবো। মাছের ঝোলটা ফুটে উঠলে তারপরে মাছগুলো দিয়ে আমি নামিয়ে নেব। আর আজকে আমি একটু বেগুন কেটেছি, কারণ নিম দিয়ে ভাজবো বলে। আগের দিন আপনারা একটা ভিডিওতে দেখেছেন যে আমার নিম পাতা ঘরে রাখাই আছে শুকনো করে, তাই বেগুনটা দিয়ে আমি অল্প একটুকু নিম পাতাও আজকে ভেজে নেব। তো আবার প্রতিদিন খাওয়া চলে না, আপনারা তো অনেকেই জানেন, সেই জন্য আমি নিম পাতা শুকনো করে কৌটোর মধ্যে কুড়িয়ে রেখেছি। যেদিন যেদিন খাওয়া চলে আমি অল্প করে একটু করে ভেজে নিই। আর এই যে আজকে সব রান্না আমার হয়ে গেছে, আর মেঘটাও খুব এসেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি এখন বাইরে যাচ্ছি জামা কাপড়গুলো তোলার জন্য। এই যে দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে।
আর আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে, কখন বৃষ্টি হচ্ছে কখন থামছে কিছুই বোঝা যাচ্ছে না। একবার করে বাইরে বেরোচ্ছি জামা কাপড় তুলতে, আবার একবার করে মেলতে বেরোচ্ছি জামা কাপড়, ওই করছি আজকে সারাদিন।
পরে শুনছিলাম যে এখন দুদিন নাকি ঝড় বৃষ্টি আর শিলাবৃষ্টি হবে, সেই জন্য মেঘটা এরকম করছে, কখনো বৃষ্টি হচ্ছে কখনো বা বৃষ্টি বন্ধ হচ্ছে। আর বাবু স্কুলে গেছে, স্কুল থেকে এলে তারপর আমরা একসাথে খাওয়া দাওয়া করবো। আর দুপুরে রান্না তো সব হয়ে গেছে, তাই বাবুর জন্য আমরা এখন অপেক্ষা করছি, ও এলে তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করব।
দুপুরে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার ভিডিওটা আমি করিনি, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে বলে সেই জন্য আমি খাওয়া দাওয়ার ভিডিওটা আর করিনি। তাই এখন আমি আবার ফল নিয়ে বসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এক থালা ফল। আর এটা কি ফল আপনারা হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো যারা যারা এই ফলটাকে চেনেন তারা আমাকে একটু কমেন্টে জানাবেন এই ফলটার কি নাম। আর যারা যারা ফলটা খেয়েছেন তারা তো অবশ্যই জানবেন এই ফলটা কি। আর বাড়িতে একটা পেঁপেও ছিল, আর সেই পাকা পেঁপেটাও আমি কেটে নিয়েছি, আর এই ফলটাও নিয়েছি। আর এই ফলটা আমাদের এখানে ক্যান্দ পাকা বলে, বাজারে বিক্রি হয়, আপনারা হয়তো অনেকেই চিনবেন।
এই ফলটা বেশিরভাগই জঙ্গলের দিকে বেশি পাওয়া যায়, আর জঙ্গলে অনেক ক্যান গাছ আছে। আর আজকের এই ফলটা আমি কিন্তু বাজার থেকে কিনে আনিনি, আর এই ফলটা আমার পাশের বাড়ি এক বান্ধবী আমাকে দিয়েছে। আর এই ফলটা খেতে খুবই মিষ্টি, কারণ আমিও একটু ফলটা খেয়ে দেখলাম, ফলটা খুব সুন্দর খেতে। তো যারা আমার ভিডিও দেখেন তাদের কাছে আমার একটা অনুরোধ যে ভিডিওগুলো আপনারা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওগুলো স্কিপ করবেন না। আর আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনাদের এখানে পৌঁছে যায়।